Best hydraulic and engineer পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছি আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বেস্ট হাইড্রোলিকের নতুন মালামাল। আমাদের কাছে বিভিন্ন ধরনের নতুন হাইড্রোলিক মালামাল পাওয়া যায়। এখানে লিভার দেখতে পাচ্ছেন, লিভার এগুলো এখানে এক ইঞ্চি থেকে আমাদের কাছে থ্রি এইট পর্যন্ত লিভার অ্যাভেলেবেল আছে, যা আমরা নিজস্ব কোম্পানি দ্বারা আমরা ইম্পোর্ট করে থাকি। সয়েট বাল্ব, মিটার, পাম্প, সিলিন্ডার, এগুলো ছোট ছোট সিলিন্ডার, এগুলো আমরা নতুন ইম্পোর্ট করেছি। এবং যাদের আরও পাওয়ার ইউনিট, এখানে লিফটের জন্য বা অন্যান্য কাজের জন্য টু টোয়েন্টি পাওয়ার ইউনিট নতুন ইম্পোর্ট করা, যাদের এই সব নতুন মালামাল দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের পাম্প মোটর দরকার, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাম্প মোটর। অনেকে বলেন যে আমাদের ছোট টাঙ্কি দিয়ে পাওয়ার ইউনিট দরকার, তারা এই পাম্প মোটরটি নিয়ে ছোট একটা টাঙ্কি বানায় আপনারা একটা পাওয়ার ইউনিট তৈরি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আরও ধরনের তারা পাম্প, এগুলো তারা পাম্প বিভিন্ন পাওয়ার ইউনিটের মধ্যে লাগে, যাদের বিভিন্ন মেল ফ্যাক্টরি আরও বিভিন্ন কারখানাতে তারা এই তারা পাম্পগুলো নিতে পারেন। ছোট পাওয়ার ইউনিট, আপনারা যে পাওয়ার ইউনিটগুলো ছোট পাওয়ার ইউনিট চাচ্ছেন তারা এই পাওয়ার ইউনিটগুলো নিতে পারেন। এবং পিস্টন পাম্প, আপনার আমাদের কাছে বর্তমানে পিস্টন পাম্প অ্যাভেলেবেল আছে এবং রিকন্ডিশন লিভারও আছে। বিভিন্ন ধরনের হাইড্রোলিক এক লাইনের সিলিন্ডার, ডাবল লাইনের সিলিন্ডারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা বিভিন্ন লিফটের জন্য ডাবল লাইনের সিলিন্ডার ইউজ করতেছেন, যে একটা সিলিন্ডার থেকে তিন চারটা শেপ বের হবে, এই সিলিন্ডারগুলো আমাদের কাছে আছে। যারা বেকু, লোবেট, ডোজার, পেলোডার এইসবের জন্য যারা সিলিন্ডার করছেন, বা কার ওয়াশ, আরও প্রেস মেশিন, মোল্ডিং মেশিন, জুতা বানানো মেশিন, বোতল চাপার মেশিন, তারপর আরও বিভিন্ন ধরনের লার্কি ফাড়ার মেশিন, আরও বিভিন্ন ধরনের যত ধরনের হাইড্রোলিক বা মেশিনের জন্য বা সিলিন্ডার চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং পাওয়ার ইউনিট আরও আমাদের কাছে রেডি স্টক কিছু জাহাজের মেশিন আছে। এই মেশিনগুলো দিয়ে আপনার কাগজ ভাঁজ করা যায় এবং আরও জুট জুট ভাঁজ করা যায় এই মেশিন টাইপের। আরও বিভিন্ন ধরনের মালামাল আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করেন, নাম্বার স্ক্রিনে।